করতে কি সিম্বি ঘাটের ইপারতে।
আইছিলাম এই নদীতে ভাঙি, তারপরে হুন্ডা আছে।
এই তো তিন দিন।
অসুবিধাই তো, নদী পার হওয়া লাগে, তারপরে এই যে হুন্ডায় যামু, আবার ট্রলার পামু না পামু।
আর কি এখন আর কি ধীরে ধীরে আর কি আনতে।
বন্ধুরা, আমার সামনে যে ভেড়াগুলো দেখতেছেন, এটা এই চর মানুষজন লালন পালন করে তাদের জীবন চালানোর জন্য। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, যেদিকে তাকাচ্ছি শুধু মাঠ আর মাঠ। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। আজকে আমি আছি ফরিদপুর জেলায় কবিরপুর চরে। কবিরপুর চর, এখানে প্রায় দশ বিশটা ঘর মিলেই এই চরটি হয়েছে। এটা একটা দোকান, এই চরে একটি মাত্রই দোকান। আর এখানে যাতায়াতের জন্য রয়েছে ঘোড়ার গাড়ি আর মোটরসাইকেল। এখানে যাতায়াতের জন্য এই দুটি পথই রয়েছে, হয় মোটরসাইকেলে যেতে হবে, না হলে ঘোড়ার গাড়িতে যেতে হবে। আর এলাকাবাসী এই একটি দোকান থেকেই কেনাকাটা করে। তো চলুন আমরা এলাকার কিছু লোকের সাথে একটু কথা বলবো। এখানে যে চাচাগুলো বসে আছে আমরা তাদের সাথে কিছুক্ষণ কথা বলছিলাম, তো আবারও তাদের সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। আমরা তাদের কাছ থেকে জানবো যে তারা কোথা থেকে এসেছে বা কোন চর থেকে এসেছে, এখানে কতদিন ধরে তারা আছে, সেসব সমস্ত বৃত্তান্ত আমরা এ চাচার কাছ থেকে শুনবো। চাচাদের কাছ থেকে আমরা শুনছিলাম যে তারা নানান ধরনের চর থেকে এই চরে কিছুদিন যাবৎ হলো এসেছে এবং তাদের হেঁটে হেঁটে বাজারে যাওয়া লাগে। তো এখানে চারিদিকে শুধু মাঠ আর মাঠ দেখছি। এই যে দেখছেন আমার সামনে কিছু টিন সেটের বাসা রয়েছে, তারা নতুন এই বাসাগুলো তৈরি করছে। এই যে চাচি, এই চাচিও কিছু কথা বলছে, শুনুন। এটা হচ্ছে চাচিদের ঘর। চাচির মুখ থেকে আমরা শুনলাম যে তারা দূর থেকে বালু তুলে নিয়ে এসে জায়গাটা ভরাট করে তারা এখানে ঘর বানাচ্ছে।
মাহাই যাই, তাও অসুবিধে অসুবিধা না।
বালুতে যাই মা হাইয়ে দেখেন না অবস্থা পোলাপান নিয়ে।
এই যে মনে করেন,
তো আয়ের আয়ের উৎস আসছে কোথা থেকে? মানে আয় করছেন কোথা থেকে, কিভাবে আয় হচ্ছে আপনাদের এই গবাদি পশু?
ও এই যে বুট খেত করি, গরু পালি,
গবাদি পশু আছে? কয়টা আছে বর্তমানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন এই ঘরটি, এই ঘরগুলো তারা এবার নতুন তৈরি করেছেন। ডিজার দিয়ে বালু তুলে নিয়ে এসে তারা এই ঘরগুলো তৈরি করছেন। এই যে দেখছেন এই ঘরের ভেতর অনেকগুলো গবাদি পশু রয়েছে, গরু। এই গরুগুলো তারা লালন পালন করে তাদের জীবন চালানোর জন্য। এই যে ডিজার দিয়ে বালু তুলছে তারা, এই ডিজার দিয়ে বালু তুলে তারা মূলত ঘর বাড়িগুলো উঁচু করছে। আসলে তারা যে কত কষ্ট করে যে এই ঘর বাড়িগুলো করছে। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো তারা লালিত পালিত করে। আমরা জানি গরু একটা গৃহপালিত পশু, এটা তাদের গোয়াল ঘর। তারা এই গরু, হাঁস, মুরগি এগুলো লালিত পালিত করেই তারা তাদের জীবনযাপন
মাঠের ভিতরে আপনাদের
হ্যাঁ,
করে।
স্কুল তেমন একটা নাই, নামাজ পড়ার ঘরও তো নাই মনে হয়।
এনে এখন স্কুল নাই, পড়াশোনা
হ্যাঁ, তিন তিনটা পোলা পান
আমার অসুবিধে।
তাহলে আপনাদের আপনাদের এই চরে স্কুল নেই, মসজিদ নেই, মাদ্রাসা নেই, বা হ্যাঁ কারেন্ট নেই।
ছোট ছোট, হ্যাঁ, কিছুই নেই, কিচ্ছু নাই, কারেন্ট নাই,
চাচিদের কথাগুলো আমি খুব মনোযোগ সহকারে শুনছিলাম।
রাত্রেবেলা কিভাবে এই কারেন্ট ইয়ে করেন?
কেরাসিন তেলের বাতি।
তাদের কথা আসলেই তাদের দুঃখময় জীবন। এক চর ভেঙে আরেক চরে আসা যে কতটা কষ্টকর এবং এক বাড়ি থেকে আরেক বাড়ি এসে বাড়ি তৈরি করা যে কতটা কষ্টকর তা এ চাচিদের না দেখলে আসলেই বোঝা যায় না। এই যে টিনের ঘরগুলো দেখছেন, তারা নতুন করে এই ঘরগুলো তৈরি করছিল। ডিজার দিয়ে বালু তুলে চারিদিকে উঁচু করে এই একটি একটি করে তারা ঘর বানাচ্ছিল। আসলে নদী ভাঙনের তাদের ঘর বাড়ি চলে যাওয়ায় তাদেরকে অনেক কষ্টই হচ্ছে। এই যে নতুন টিনের দুটো ঘর দেখছেন, এটাও নতুন তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর কি দুই দিন ধরে আর কি আনছি, আরো ঘর বাড়ি আছে এখন আর কি আনা হয় নাই, আর কি গাং পারে আর কি পাড়ালি পড়ছি বাড়ি ঘর আর কি এখন আর কি ধীরে ধীরে আর কি আনতেছি,
দেখি এই চাচি কি বলে, একটু শুনে আসি।
এই এই যে এখানে যে আপনারা দুইটা ঘর করছেন, কতদিন আগে আসছেন এখানে?
বুঝছেন? এই তো তিন দিন।
তিন দিন হলো আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, তিন দিন ধরে আইছি।
আচ্ছা আচ্ছা।
আরো আর কি আছে, আর কি কটা গরু বাছুর আছে, ছাগল বুড়ি আছে আর কি, এটি আর কি ধীরে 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 আনছি। কিন্তু এ জায়গা তো ভাই আইছি বুঝছেন, তিন তিনটা পোলা পান ছোট ছোট, কিন্তু স্কুল নাই, মাদ্রাসা নাই, কোনো কিছু নাই, কারেন্ট নাই, কিভাবে পোলা পান মানুষ করুম আর কি, হে চিন্তাটাই আর কি আছে।
তাহলে আপনাদের
গরু বাছুর পালি, একটু ক্ষেত খোলা, একটু চাষ করি, তাই আর কি এই এইভাবে আমরা আর কি আর
আহ, বর্তমানে এই ঘর।
আসলে চাচিদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এখানে নেই কোনো স্কুল, নেই কোনো মাদ্রাসা, নেই কোনো মসজিদ, নেই কোনো বিদ্যুৎ। তারা আসলে অসহায়। রাত্রিরে তাদের কোনো অসুবিধা হলে তারা হয়তো মোটরসাইকেল বা ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়িতে করে তাদেরকে যাওয়া লাগে। তো আসলেই আমি এই নদী চরের মানুষের দুঃখ কষ্ট ও তাদের জীবনযাত্রা নিয়ে আমি এই পুরো ভিডিওতে আপনি আপনাদের দেখালাম। কবিরপুরের মানুষের জীবনযাত্রা ও তাদের দুঃখ কষ্ট ও তারা কিভাবে তাদের জীবনযাপন করে তা পুরোটাই আমি তাদের এই ভিডিওতে পুরোপুরি আমি দেখালাম। এই ডিজার থেকে তারা মাটি উৎপন্ন করে উৎপন্ন করে ঘরগুলো তৈরি করছে। আবারও আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও তাদের জীবন কাহিনী তুলে ধরব এবং আবারও নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসব।